আসসালামু আলাইকুম friends, Earning B D Ariful YouTube channel একটা স্পেশাল পেমেন্ট প্রুফ ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগতম। সো ফ্রেন্ডস, আজকে আমি আপনাদেরকে এই বাইবিট যে এক্সচেঞ্জারটা আছে এটা পেমেন্ট প্রুফ শেয়ার করব এবং এখানে কীভাবে আপনারা কাজ করবেন সম্পূর্ণ বিষয়ে অল্প কিছু আলোচনা করব, ঠিক আছে? সো আমরা কিন্তু এটা নিয়ে অলরেডি একবার ভিডিও দিয়ে দিয়েছি, ঠিক আছে? কালকে এইটা নিয়ে ভিডিওটা ছিল, এই যে ভিডিওটা, ঠিক আছে, এটা আপনারা দেখবেন, আশা করি অনেক কিছু শিখতে বুঝতে পারবেন। সো আজকে আমরা এটা নিয়ে এখান থেকে পেমেন্ট প্রুফের ভিডিওটা শেয়ার করতেছি এবং এখানে কীভাবে কী কাজ করবেন সম্পূর্ণ সম্পূর্ণ বিষয়ে অল্প কিছু আলোচনা করব, ঠিক আছে? এই অফারে কীভাবে জয়েন করবেন, কীভাবে কাজ করবেন, এটা নিয়ে কিন্তু ফুল টিউটোরিয়াল, ঠিক আছে, একবারে এ টু জেড এই ভিডিওটা দেখবেন। এই ভিডিওর লিঙ্ক আমার এই এখন যে ভিডিওটা দেখতেছেন না, এটা ডিসক্রিপশন বক্সে চেক করলে আগের ভিডিও লিঙ্ক, ওই লিঙ্কে ক্লিক করলে আপনি এই ভিডিওটা ফুল দেখবেন, একবার পনেরো মিনিট সম্পূর্ণ দেখবেন, ঠিক আছে? আর আর এখন যে ভিডিওটা মেক করতেছি, এখানে যারা আগে অ্যাকাউন্ট করে তৈরি করে ফেলেছেন, ঠিক আছে, তারা এখান থেকে অল্প কিছু ধারণা পেয়ে যাবেন বা টিপস পেয়ে যাবেন আর কি। সো আমি যদি এখানে কি ক্লিক করি, বাইবিট এক্সচেঞ্জারে যাচ্ছি সরাসরি। এখানে আপনারা অনেকে অনেক ভুল টুল করতেছেন, যার জন্য কিন্তু আপনার প্রফিটটা খুব কম হচ্ছে, ঠিক আছে? দেখেন এখানে কিন্তু আমার সত্তর ডলার আছে, ঠিক আছে, সত্তর ডলার। এখানে আপনার অ্যাকাউন্ট তৈরি করার পর, ঠিক আছে, এখানে আপনাকে যে কোনো ডলার ডিপোজিট করতে হবে। সো আমি আপনাকে সাজেস্ট করবো এলটিসি অথবা ক্লাই টোকেন, এই যে ক্লাই, অথবা এখান থেকে এলটিসি সার্চ করতে পারেন, ঠিক আছে? যে ডিপোজিটে যদি ক্লিক করেন এলটিসি, যে লাইট কয়েন আর কি, এই এলটিসিটাও ডিপোজিট করতে পারেন, ঠিক আছে? এখানে আপনার বিপ টু এবং বিপ টোয়েন্টি বিসিসি অ্যাড্রেস এগুলো সাপোর্টেড না, ঠিক আছে? আপনাকে অন্য অন্য শুধু লাইট কয়েন পাঠাতে হবে। আর ক্লাই টোকেনও সেম, ঠিক আছে? এখানে আপনার বিনান্সের ডলার মলার নাই, মানে লিস্টেড নাই। বিএনবিও যদি বলেন, এটাও কিন্তু লিস্টেড নাই, ঠিক আছে? তো এখানে আপনি ক্লাই অথবা এলটিসি ডিপোজিট করলেন, এটার সাথে সাথে ইনস্ট্যান্ট আপনার এখানে অ্যাড হয়ে যাবে। দশ থেকে পনেরো মিনিটের মাঝে সময় লাগে, সার্ভার যদি বিজি থাকে তাহলে। সো আপনার এখানে তারপরে যখন মানে দুশো ডলার ট্রেড করবেন, সম্পূর্ণভাবে দুইশো ডলার ট্রেড করতে হবে। সো দুশো ডলার যখন আপনার ট্রেড করে ফেলবেন, তখন কিন্তু আপনার এখানে সাথে সাথে দিয়ে দিবে, টোকেনটা দিয়ে দিবে, ঠিক আছে? সো আমি আপনাকে এক্সাম্পল হিসেবে দেখাই, অনেকেই নাকি ট্রেড করতে পারতেছেন না। আপনার এখানে যদি এলটিসি ডিপোজিট করেন তাহলে আপনার এখান থেকে মানে যত ডলার ডিপোজিট করবেন সর্বনিম্ন দশ ডলার নিচে ট্রেড করতে পারবেন না, ঠিক আছে? আপনার যদি বরাবর দশ ডলার ডিপোজিট করেন তাহলে এখানে আপনি যখন একবার ট্রেড করবেন তখন কিন্তু নয় ডলার চেয়ে একটু কমে গেলেই আপনি এটা এখানে আর ডিপোজিট করতে পারবেন। আমি আপনাকে দেখা যায়, এই দেখেন এখানে কিন্তু মিনিমাম দশ ডলার বলতেছি, ঠিক আছে? সো আমার এখানে কিন্তু ধরেন যদি নয় ডলার নিরানব্বই সেন্টও থাকে তাহলে কিন্তু আমি এটা ট্রেড করতে পারতাম না, ঠিক আছে? এই জন্য আপনাকে বলবো এখানে আপনারা সর্বনিম্ন পনেরো ডলার অথবা বিশ ডলার একুশ ডলার ডিপোজিট করবেন, তাহলে বেটার হয়। এখানে আপনার কীভাবে বাই করবেন এটা প্রসেসটা অনেক বুঝতেছেন, এখানে অর্ডার নাকি পড়ে থাকে, এই জন্য আপনার কী করবেন, যদি বাই করতে চান তাহলে একবার নিচেরটা লাল যেটা আছে নিচেরটা ক্লিক করবেন, দেন এটা টেনে ফুল করবেন, দেন বাই ক্লিক করবেন, ইনস্ট্যান্ট বাই হয়ে যাবে। আর যদি ইনস্ট্যান্ট সেল করতে চান তাহলে একবারে সবুজটা যেটা আছে একবারে সবুজ গ্রিন একবার উপরটা এটা এখানটা ক্লিক করে ম্যাক্স দিবেন, তাহলে ইনস্ট্যান্ট আপনার বাই হয়ে যাবে বা সেল হয়ে যাবে ইনস্ট্যান্ট। আর যদি এখানে অর্ডার দেওয়া থাকে আপনি এখান থেকে ক্যান্সেল করে দেবেন, এখানে অর্ডার দেখতে পাবেন, এখান থেকে ক্যান্সেল করবেন। সো এবার আপনার দুশো ডলার ট্রেড করার পর কিন্তু সাথে সাথে আপনাকে এখানে বিশ ডলার দিয়ে দিতে হবে। অনেকে দেখলাম চল্লিশ ডলার করে দিচ্ছে, ঠিক আছে? এবার বলুন ভাই আপনি এতগুলো কীভাবে পাইছেন? আমি আপনার রেফার করছি, ঠিক আছে? আমি এখান থেকে অলরেডি কালকে ভালো অ্যামাউন্ট পেমেন্ট প্রুফ নিয়ে নিয়েছি, ঠিক আছে। আমি যদি আমি যদি বিনান্সে যাই সরাসরি, আমি বিনান্স থেকে আপনাদেরকে পেমেন্ট প্রুফটা দেখিয়ে দিচ্ছি। সো ফ্রেন্ডস, আমি বিনান্সে চলে আসলাম। আমি এখান থেকে যে ডিপোজিট হিস্ট্রিতে ক্লিক করি, ঠিক আছে, সরি এখান থেকে না, আমি এখানে আপনার ডিপোজিট হিস্ট্রিতে ক্লিক করে দেখেন এখানে কিন্তু এটা না, ডিপোজিট, দেন এই দেখেন এখানে আমি এলটিসি এটা এটা একজনের না এটা একজন বাই করছিলাম। আর এই দশটা ক্লাই টোকেন যেটা দেখতেছেন এটা আমি এখান থেকে উইথড্র করছি। আর এই ক্লাইটাও কিন্তু আমি ওই এক্সচেঞ্জার থেকে উইথড্র করছি, এটা উইথড্র করছি। দেন আপনি এখানে মানে এই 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 দুইটাই আমি উইথড্র করছি, ঠিক আছে। এখানে কত ডলার, প্রায় আপনার তিরিশ তিরিশ ডলারের মতো হয়ে যায় আর কি, তিরিশ ডলার বা ছত্রিশ ডলারের মতো হয়। তো এখন আমি এখান থেকে লাইভে আপনাদের সামনে আবারও কী করবো, এখানে যে সত্তর ডলার পেয়েছি এটা হচ্ছে আমার রেফারকে রেফার বোনাস, ঠিক আছে। দেখেন এখানে উইথড্র সাকসেস হচ্ছে ক্লাই টোকেনের। এখানে আপনারা মানে এটা পাওয়ার পর বিশ ডলার পাওয়ার পর আপনি কী করবেন, এখানে ডেটিভস ডেটি ডেরিভেটিভস যে ইয়াটা আছে মানে এই অ্যাকাউন্ট আছে এখানটা গিয়ে আপনাকে দেওয়া হবে বিশ ডলার। দেন আপনি কী করবেন, এখানটা ক্লিক করবেন। এখানটা ক্লিক করার পর এখানে ক্লিক করে আপনি কী করবেন, এগুলো অল দিবেন, ঠিক আছে। অল একবারে একশো পার্সেন্ট দিবেন, হান্ড্রেড এক্স হান্ড্রেড এক্স করে দিবেন। এগুলো হান্ড্রেড এক্স দিয়ে আপনি জাস্ট সেভ করবেন। দেন এখানে এটা টেনে ফিফটি পার্সেন্ট দিবেন, ঠিক আছে। ফিফটি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট দেওয়া হয়ে গেল। ধরেন আপনাকে দশ ডলার থাকলে আপনি ফিফটি পার্সেন্ট দিবেন। দেওয়ার পর সাথে সাথে আপনি কী করবেন, একবার লংয়ে ক্লিক লংয়ে ক্লিক করবেন, একবার শর্টে ক্লিক করবেন, ইনস্ট্যান্ট ক্লিক করতে হবে, ঠিক আছে। নাহলে আপনারটা উল্টাপাল্টা হয়ে গেলে কিন্তু আপনার এখান থেকে প্রফিটটা ছুটে যাবে, ঠিক আছে, মানে লস হয়ে যাবে বেশি। এবার অনেকে বলেন ভাই আমার এখানে ভাই টোকেন ডলারটা চলে যায়, মানে আমি রাত্রে দিয়ে ঘুমাইছি, সকালে দিয়ে আমার উঠে বিশ ডলার নাই। এখানে আপনারা অনেকে একটা ভুল করেন, ঠিক আছে। আপনারা ভাবেন যে এটা যদি আপনি অ্যাড করে রাখেন তাহলে ইন the auto income হতে থাকবে, আসলে এটা না। এখন আমি যেই বিষয়ে যেভাবে মানে ইয়া করলাম, ফিউচার ট্রেডে লাগাইলাম, এখন যদি মার্কেটটা উপরের দিকেও যায় তাহলে আমার এখান থেকে প্রফিট হবে, যদি নিচের দিকে যায় তাহলেও প্রফিট। আর যদি একবার স্টেবল থাকে, এখন দেখেন স্টেবল মানে মার্কেটটা লড়তেছি না, এই যে দেখেন মার্কেট একদমই লড়তেছে না, এই জন্য কিন্তু আমার এখানে প্রফিটও হচ্ছে না, ঠিক আছে। মার্কেট যদি একটু উনিশ বিশ হয় তাহলে দেখবেন যে আমার এখান থেকে প্রফিট হওয়া শুরু। এই দেখেন এক ডলার কিন্তু অলরেডি ইনকাম, দেখেন লাইভে কিন্তু এক ডলার ইনকাম। আমি যখন এই ক্লোজে ক্লিক করে দিই তাহলে কিন্তু আমার যেই সত্তর ডলার আছে এখান থেকে এখান থেকে আমার এক ডলার কেটে এনে আমার ওই জায়গায় চলে যাবে, আর এখান থেকে লস হয়ে যাবে আর কি। মানে আপনার ডলার আপনাকে দেওয়া হচ্ছে, এখান থেকে আমার এক ডলার প্রফিট, এখান থেকে এক ডলার লস, মানে আমার সত্তর ডলার থেকে উনসত্তর ডলার থাকবে, আর বাকিটা আমার মেন ব্যালেন্সে চলে যাবে। দেখেন মার্কেট একটু উনিশ বিশ হয়েছে, এদিক দিয়ে কিন্তু আমার প্রফিট শুরু। এবার আপনার যদি দুই দিন তিন দিন যাবৎ মানে এখানে ফেলে রাখেন এইভাবে, তাহলে কিন্তু আপনার প্রফিটটা ছুটে যাবে। মার্কেট আপনার যেটা এখানে যেটা থাকবে এর উপরে বা ইয়া হয়ে গেলে একটু এদিক সেদিক না, এই যে এখানটায় মানে একটু এদিক সেদিক হয়ে গেলে কিন্তু আপনার এটা প্রফিটটা ছুটে যাবে, মানে আপনার এখান থেকে কোনো রকম পেমেন্ট পাবেন না, আপনারটা ক্লোজ হয়ে যাবে অটোমেটিক, আপনার ডলারটা কেটে নেবে। এই দেখেন আলহামদুলিল্লাহ কিন্তু আমার এখানে তিন ডলার প্রফিট মানে শুরু, ঠিক আছে। দেখেন চার ডলার, এভাবে কিন্তু বাড়তেছে, আমার সত্তর ডলার পর্যন্ত আমি এখান থেকে প্রফিট নিতে পারবো। সো আপনার ট্রাই করবেন পাঁচ ডলার, দশ ডলার, পনেরো ডলার হয়ে গেলে সাথে সাথে আপনি এখান থেকে ক্লোজ করার জন্য। আপনি যদি বা বিশ সেন্ট তিরিশ সেন্ট এইভাবে যদি ক্লোজ করেন বারবার, আপনার এখান থেকে কিন্তু ফ্রি যাবে, ঠিক আছে। পাঁচ ডলার হয়ে গেছে, দেখেন এখান থেকে কিন্তু বাড়তি আছে বাড়তি আছে, ঠিক আছে। সো দেখেন আমি যদি এক্সপোর্ট ওয়ালেটে যাই, এখান থেকে কিন্তু আমার এখানে মাত্র দশ সেন্ট আছে, দেখেন দশ সেন্ট, ঠিক আছে। আর এখান থেকে দেখেন আমার এখানে সত্তর সেন্ট, মানে অলরেডি প্রফিট, মানে উনসত্তর উনসত্তর ডলার আছে মতো। এখানে এটা কিন্তু আমি এখানে উইথড্র সিস্টেম নাই, ঠিক আছে। আর স্পট যেটা আছে এটা কিন্তু আমি এখান থেকে উইথড্র করতে পারবো, দেখেন স্পট ইউএসডি কিন্তু উইথড্র করতে পারবো। সো আমি এবার যেহেতু আমার এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে দশ সেন্ট আছে, তো আমি এখন এখান থেকে যেই প্রফিটটা পেয়েছি দেখেন পাঁচ ডলার কিন্তু আমার এখান থেকে প্রফিট হচ্ছে, ঠিক আছে। আমি এটা কী করবো, এখান থেকে আমার মেইন ওয়ালেটে নিয়ে নেব, আমার প্রফিট হয়ে যাচ্ছে, মানে এইভাবে আপনারা জাস্ট করবেন, ঠিক আছে। তো আমি দেখেন এখান থেকে এটা ক্লোজ করে দিলাম, ঠিক আছে, ক্লোজ, দেন সাথে সাথে ক্লোজ, সাথে সাথে ক্লোজ, একটু এদিক সেদিক করলে আপনার প্রফিট লস হয়ে যাবে, ঠিক আছে। দেন আমার এখান থেকে কিন্তু এখানে ডলারটা আনার জন্য আপনি কী করবেন, এখান থেকে ডেরিভেটিভস যে ইয়াটা আছে এখানে আপনি কী করবেন, এখান থেকে ট্রান্সফার ক্লিক করবেন, দেন এখানে টিক মার্কে ক্লিক করে এটা উপরের দিকে দেবেন, এটা নিচের দিকে দেবেন, স্পট অ্যাকাউন্ট যেহেতু আমরা ওইটা থেকে এটাতে আনতেছি। তারপর এখান থেকে আপনি কী করবেন, বিটিসি জায়গায় ইউএসডিটা সিলেক্ট করবেন, দেন ওয়াল, ঠিক আছে। দেখেন আমার এখানে কিন্তু পাঁচ ডলার পঁয়ত্রিশ সেন্ট, আলহামদুলিল্লাহ এটা কিন্তু আমাদের প্রফিট, ঠিক আছে। দেখেন আমরা এখানে ট্রান্সফার ক্লিক করে দিলাম, একটু সময় লাগবে। এই যে দেখেন এটা কিন্তু আমার স্পট ওয়ালেটে চলে আসছে, দেখেন এটা কিন্তু আমার স্পট ওয়ালেটে চলে আসছে। এখন আমি চাইলে এখান থেকে এটা উইথড্র করতে পারবো, দেখেন, ঠিক আছে। এখন উইথড্রতে যদি আমি ক্লিক করি তাহলে কিন্তু আমার ইনস্ট্যান্ট এটা উইথড্র হয়ে যাবে, দেখেন এটা কিন্তু উইথড্র হবে। এবার আমি আবার কি করব, এখান থেকে আবার ফিউচার ট্রেড করব। আমার একবারে মানে পুরো প্রফিটটা নিয়ে একবারে আমি কি করব, এখান থেকে উইথড্র করতে যাচ্ছি। দেখেন আমি আবার এখান থেকে দিয়ে দিলাম। এভাবে আমার দশ ডলার বা পনেরো ডলার বা বিশ ডলার হয়ে গেলে আমি এখান থেকে উইথড্র করবো। সো এটাই হচ্ছে মানে এখান থেকে পে সিস্টেমটা আর কি, আপনি যে বিশ ডলার পাবেন এটা হচ্ছে ফুল সিস্টেমটা, ঠিক আছে। আর এখান থেকে আপনাকে মূলত এভাবে প্রফিটটা নিতে হবে। আর এখান থেকে যদি বারবার ক্লোজ করেন আপনার কিন্তু ফ্রি যাবে, অল্প অল্প করে ফ্রি গেলেও কিন্তু অনেকটা ফ্রি যাবে, ঠিক আছে। আর এখানে যে কেওয়াইসি সিস্টেমটা আছে, অনেকে বলেন ভাই আমার কি কেওয়াইসি করতে হবে, না হলে উইথড্র করতে পারবো না। ওদের ভাষ্যমতে আপনার কেওয়াইসি মানে একবারে এমন না আর কি, মানে একবারে কেওয়াইসি করতেই হবে এরকম কিন্তু কিছু না। আপনার ডিভাইসে যদি উনিশ বিশ থাকে তাহলে কিন্তু আপনাকে এখানে কেওয়াইসি করতে বলবে, ঠিক আছে। মানে কেওয়াইসি না করলে আপনি উইথড্র করতে পারবেন না। সো চেষ্টা করবেন একটা ডিভাইসে একটা অ্যাকাউন্ট রাখার জন্য, যদি দুইটা রাখেন তাহলে কিন্তু আপনাকে এখানে কেওয়াইসি করতে হবে। আর কেওয়াইসি ঝামেলাটা খুবই ইজি, আপনার এখানে জাস্ট দুই মিনিটের মতো কেওয়াইসি হয়ে যায়। জাস্ট এখানে আপনি ক্লিক করবেন, আপনার এখান থেকে ভেরিফাই ক্লিক করবেন, দেন আইডি কার্ডের ফার্স্ট পেজ সেকেন্ড পেজ, যার আইডি কার্ড তার একটা পিক, এতটুকু হলে দুই মিনিটের ভিতরে কেওয়াইসি সম্পূর্ণ হয়ে যায়, ঠিক আছে। কোনো রিস্কই নাই। মানে মার্কেট এখন আপনার মানে যদি এরা একটু বিজি থাকে বা সার্ভার প্রবলেম থাকে তাহলে একটু লেট হয়। আর আমারটা দুই মিনিটের ভিতরে কেওয়াইসি হয়ে গেছে, আমি এটা টেলিগ্রামে জানিয়ে দিছি, ঠিক আছে। সো দেখেন এখানে কিন্তু আমার অলরেডি কিন্তু প্রফিট হওয়া শুরু করছে, ঠিক আছে। এবার মূলত আপনাকে এখান থেকে প্রফিটটা নিতে হবে। আর রেফারের যে বিষয়টা আছে এখান থেকে আপনি রেফার কীভাবে করবেন, আপনি যাকে রেফার করবেন, ঠিক আছে, এখান থেকে আপনার রেফার লিঙ্কটা দিবেন বা রেফার কোডটা দিবেন। আপনি যাকে রেফার করবেন সে যদি এখানে ট্রেড করে, ঠিক আছে, যদি ট্রেড করে তাহলে কিন্তু আপনি এখান থেকে প্রফিটটা উঠাতে পারবেন। আমি আমি যতগুলো রেফার করছি এখান থেকে ছয় জনে জাস্ট মানে কেওয়াইসিটা সম্পূর্ণ দুশো ডলার ট্রেড ভলিউম করছি, ঠিক আছে। ছয়শো মানে ছয় জনে ট্রেড ভলিউম করছি সম্পূর্ণ, এই জন্য আমি এখান থেকে বিশ ডলার করে পাইছি। আর যারা আমার যারা এই ট্রেডটা করছে তারাও কিন্তু এখান থেকে বিশ ডলার পাইছে, মানে সমান সমান আর কি, আপনাকে যত দিবে তাদেরকেও ততই দিবে। এখান থেকে মূলত এটা হচ্ছে এখান থেকে আর্নিংয়ের সিস্টেমটা, ঠিক আছে। সো আপনারা আশা করি মানে সম্পূর্ণ বুঝতে পারছেন। বলেন ভাই রেফার করলাম পেমেন্ট দিল না, আপনি যাকে রেফার করবেন তাকে অবশ্যই বলবেন দুশো ডলার ট্রেড করার জন্য, নাহলে আপনি এখান থেকে বিশ ডলার পাবেন না। সো আপনারা যদি আমার রেফারে জয়েন করেন বা আমার রেফারে আপনি কাজ করেন তাহলে কিন্তু আপনার যত প্রকার হেল্প লাগবে, ঠিক আছে, এনি হেল্প আমি কিন্তু করবো আপনাকে, ঠিক আছে। আমার গ্রুপে চলে আসবেন বা আমার সাথে ইনবক্সে সরাসরি চলে আসবেন, ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। সো আমি আপনাকে দেখাই আমি কতটুকু যে হেল্প করছি। এখান থেকে যত আপনারা দেখতে পারবেন এস এম এস সব সবাইকে কিন্তু আমি হেল্প করি, ঠিক আছে, সবাইকে আমি হেল্প করি, মানে যারা বুঝতেছে না তাদেরকে আমি হেল্প করি, ঠিক আছে। মানে আপনারা যদি মনে করেন যে আমি হেল্প করি না, ঠিক আছে, এটা ভাই একদমই ভুল, আমি ফ্রি থাকলে আপনাদেরকে হেল্প করি। সো ফ্রেন্ডস মানে এই ছিল মানে আজকের ভিডিও, ঠিক আছে। আশা করি আপনারা অনেক কিছু বুঝতে পারছেন, যাদের যে কোয়েশ্চেনগুলো বা প্রবলেমগুলো ছিল যে আপনার এখানে কীভাবে আর্নিং করবেন বা অনেকে বুঝতে পারতেছিলেন না। আর এখানে ডিপোজিটের বিষয়টা আমি বললাম ক্লাই অথবা এলটিসি। আর আপনারা যদি ডলার বাই করতে চান তাহলে আমার সাথে সরাসরি কন্ট্যাক্ট করতে পারেন, ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকলো। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই অফারটা এখনও আসছে, ঠিক আছে, এই সুযোগ কিন্তু বারবার পাবেন না, ঠিক আছে। আপনি এখানে নিজে আর্নিং করবেন বিশ ডলার, বন্ধুদেরকে রেফার করবেন। সো ফ্রেন্ডস ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের Telegram চ্যানেল অবশ্যই জয়েন করবেন, টেলিগ্রামে কিন্তু মূলত সমস্ত আপডেট সবার আগে দেওয়া হয়। আল্লাহ হাফেজ।